আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সবাই উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে এখানে এসেই এত ভালো লাগছে, আমি চিন্তাও করতে পারিনি যে এত বড় একটা আয়োজন হবে, এতজন শিক্ষার্থী আমার সামনে থাকবে, এত ছোট ছোট সোনামণিদের দেখেই আসলে ভালো লাগছে। দিনটাই মনে হচ্ছে যে আজকে ভালো যাবে। তোমরা ভালো আছো সবাই? আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের যে আজকে সারাদিন ব্যাপী আহ ক্রীড়া প্রতিযোগিতা হবে, আমাদের যে শপথ অনুষ্ঠানটা হলো, শপথে যে বলেছে খেলোয়াড় সুলভ আচরণ করতে হবে, বুঝতে পেরেছো? কি করা যাবে না? ফার্স্ট সেকেন্ড থার্ড তো থাকবেই, তাই না? সেটা মেনে নিতে হবে। আমি আসলে শিক্ষার্থীরা মেনে নেয়, আমি অনুরোধ জানাচ্ছি তাদের অভিভাবকদেরকে এবং সম্মানিত শিক্ষকদেরকে, আপনারা দয়া করে মেনে নেবেন, আপনারা তাদের খেলোয়াড় সুলভ আচরণকে উৎসাহিত করবেন। যখন আপনারা ভাবেন যে না আমার ছেলেটা বা আমার মেয়েটাই ফার্স্ট হয়েছে, তখন যখন আপনারা তর্ক জুড়ে দেন তখন বাচ্চাদেরও মন ভেঙে যায়। তো সবাইকে অনুরোধ জানাবো, এত সুন্দর যে একটি আয়োজন হয়েছে, দিনব্যাপী আপনারা আয়োজন উপভোগ করবেন এবং তাদেরকে এই যে তাদের মন ভালো করার একটা ব্যাপার, সারাদিন স্কুল থেকে আসার পর পড়ালেখার পাশাপাশি আমাদের আসলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের খুব প্রয়োজন আছে তাদের মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য, তাদের মানসিক বিকাশের জন্য। এই যে বিকাশের একটা সুযোগ করে দিয়েছে সরকার, সেই জন্য আমি এবং সুন্দর যে আয়োজন করেছে পুরো আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাই, চমৎকার একটি আয়োজন করেছে। এবং আজকের দিনটি ভালো যাক, আজকের এই ক্রীড়া অনুষ্ঠান সফল হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। এবং আপনারা শুনেছেন যে আমার আসলে আজকে আরেকটা প্রোগ্রাম আছে, এখান থেকেই আমি আরেকটা স্কুলেও যাব, সেখানেও ক্রীড়া প্রতিযোগিতা আছে, এই জন্য বেশি সময় দিতে পারছি না। এত বসে থেকে ওদের যদি খেলা উপভোগ করতে পারতাম তাহলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু ব্যস্ততার কারণে থাকতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।